আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله دعا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا عليه وآله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله العلي العظيم. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আজ আছেন, কাল ছিলেন এবং আগামীতে থাকবেন, এবং কি যার রাজ্যে, যার ভান্ডারে, যার কোষাগারে কোনো রকমের কোনো জিনিসের অভাব নেই, ছিল না আর থাকবে না। তো যিনি আমাকে আর আপনাকে ইমানের মতো শ্রেষ্ঠ সম্পদ দিয়ে, কোরআনের মতো শ্রেষ্ঠ গ্রহণ দিয়ে, শ্রেষ্ঠ নবীর উম্মত করে দুনিয়ার জমিনে মুসলমানের ঘরে জন্ম দিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছে এবং আখেরাতের আগুন অর্থাৎ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে সারাটি জীবন সময় দিয়েছে, তার জন্যে সবাই একবার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবী আকায়ে নামদার তাজদারি মদিনা আহমদিন মুস্তফা মুহাম্মাদিন মুস্তফা, যে রসুলের অতি ত্যাগ ও দীক্ষার মাধ্যমে আজ আমরা দিন নামে দৌলত পেয়েছি, তো সেই নবীর উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আমার সম্মানিত দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াত পেশ করেছি, তার কিছু কথা বলে আমি শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আমার এই কালামকে আমার আমার প্রিয় হাবিবের উপর আমি কোরআনকে অবতীর্ণ করেছি। এই কোরআন আমার প্রিয় হাবিবের উপর আমি অবতীর্ণ করেছি। আর এই কোরআন হলো এমন একটি কোরআন, যে কোরআন হলো পুরো পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পদ হলো মুসলমানদের জন্য এই হচ্ছে কোরআন। এই কোরআন হলো এমন একটি কালাম, যে কালাম হচ্ছে মুসলমানদের দলিল। এই দুনিয়াতে বেঁচে থাকার হচ্ছে এই কোরআন হচ্ছে মুসলমানদের জন্য দলিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কালিমের মধ্যে বলেছেন যে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর পথে থাকবে, যারা এই কোরআনকে অনুসরণ করে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই তাদের এই দুনিয়াতে তাদের কোনো টেনশনও থাকবে না, তাদের কোনো পেরেশানিও থাকবে না। যারা এই কোরআনকে যারা মেনে চলবে তাদের জীবনের সমস্ত পেরেশানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবে। আজ এই কোরআন নিয়ে পুরো ষড়যন্ত্র চলতেছে আমাদের এই ভারতবর্ষে, গোটা পৃথিবীতে। সংক্ষেপে বলি, বেশি কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এই কোরআন নিয়ে পুরো পৃথিবীতে এতটা ষড়যন্ত্র চলতেছে যে আমাদের সমাজে দেখতে পাওয়া যায় যে একজন নেতা তিনি বলতেছে নাকি এই কোরআন উহুদের যুদ্ধে এসে পুড়ে ছারখার হয়ে গেছে, কয়েকজন শয়তান মিলে এই কোরআন লিখেছে, নাউজুবিল্লাহ। তাকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, একটু আপনারা ভালো করে শুনবেন যে এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী কত বড় পাওয়ারফুল, আপনারা একটু ভালো করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সময় কিছু আরবের বড় বড় কবিরা আল্লাহ সুবহানাহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছে, হে মুহাম্মদ, তুমি নাকি তোমার উপর নাকি আরবি ইবারত অবতীর্ণ হয়, তোমার উপর নাকি আরবি ইবারত অবতীর্ণ হয়, তুমিও নাকি আরবি কবি বা কবিতা ভালো বলতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আমি বলতে পারি। তো বলছে, আমরাও তোমার মতো আমরাও আরবি ইবারত পড়তে পারি, বলতে পারি, আরবি ভালো ভালো কবি, আমরাও কবিতা বলতে পারি। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আরবের বড় বড় কবিরা শোনো, আমার উপর যে আরবি ইবারত অবতীর্ণ হয়, তোমরা কেন তোমাদের চাইতে বড় বড় কবিরা পর্যন্ত এইরকম আরবি ইবারত বানাইতে পারবে না, বলতে পারবে না? তো সেই আরবের বড় বড় কবিরা এবার বলছে যে তাই নাকি, আমরা এত বড় বড় কবি, আমরা এত বড় বড় কবি, অথচ আমরা তোমার মতো আরবি ইবারত বানাইতে পারবো না, এত বড় কথা। তাহলে দিয়ে দেখো দেখি আমাদেরকে একটি অংশ, তার সাথে আমরা মিলাইতে পারি কিনা দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। আসল কথা হচ্ছে কি, পাশে যদি লোকজন না থাকে তো বক্তৃতা দেওয়ার এনার্জি থাকে না, কেউ তো নেই। আপনার রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন আপনারা একটু একটু বসেন, মাহফিলে এসে, তাহলে বলার ভালো লাগে।
তো যাই হোক, আমি যে বিষয়ে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে হে আমার রাসূল, তুমি তাদেরকে জানিয়ে দাও, বলে দাও যে ইন্না আ'তাইনাকাল কাউসার, এর পরে কি হবে, এর আগে কি হবে, এটা তোমরা লিখে নিয়ে এসে আমাকে দেখাও। তারা এই সামান্য এক টুকরো অংশ নিয়ে তারা চলে গেল, তারা মুখস্থ করে নিল, তারা সেটাকে লিখে নিল, লিখে নিয়ে তারা অনেক বড় বড় তাদের আরো বড় বড় কবিরা ছিল, তাদের সবাইকে তারা দাওয়াত করলো যে তোমরা সবাই এক জায়গায় আসো, আর ওই মুহাম্মদ আমাদেরকে এমন একটা অংশ দিয়েছে যে সেই অংশটার সাথে আমরা আমাদের মতো সুন্দর করে আমরা বানিয়ে দিতে পারি কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তার কাছে যদি আমরা বানিয়ে না দিতে পারি তাহলে তার কাছে আমরা মুখ দেখাইতে পারবো না। তো আরো বড় বড় কবিরা তারা সবাই মিলে এসে আয়াতটিকে নিয়ে তারা কিন্তু গবেষণা শুরু করলো যে ইন্না আতাইনা, এর পরে কি হবে, এর পরে কি হবে সেটাকে নিয়ে তারা গবেষণা করে গেল, প্রচুর মেহনত করলো, কিন্তু তারা কিন্তু পারতেছে না, খুঁজে পাচ্ছে না। ইন্না আতাইনা কাল কাউসার, এর পরে কি হবে তারা আর পাচ্ছে না, তারা অনেক মেহনত করলো, তারপরেও তারা কিন্তু বের করতে পারলো না। তারপর তারা সবাই যখন হেরে গেল, তারপরে কি হবে তারা সেটা যখন বার করতে পারলো না, তারা সবাই মিলে বলছে চলো এই এবার আরবি এবারত কার উপর অবতীর্ণ হয়, এর পরে আগে কি হবে পরে কি হবে আমরা পারলাম না বের করতে, চলো তো তাকে আমরা এক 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 নজর তাকে আমরা দেখে আসি। তারা সবাই মিলে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছে যে ইন্না আতাইনা কাল কাউসার হাযা কালামুল বাশার, হে মুহাম্মদ, আমরা তোমার এই ইবাদতের সাথে আমরা আর কিছু মিলাইতে পারলাম না, আমরা যখন মিলাইতে পারলাম না তো এই পৃথিবীর আর কেউ নাই যে এই কোরআনের সাথে আর একটা আয়াতের সাথে আর একটা অংশ লাগাবে, পারবে না। তারা বলছে হাযা কালাম।